সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, ইদানিং চুপ্পু বলে না অনেকে, ভদ্রতা করে শাহাবুদ্দিন শাহাবুদ্দিন বলে চালায়। তো শাহাবুদ্দিন চুপ্পু সাহেব কি ক্ষমতায় আছেন নাকি তার গদিটা একটু নড়ে গেছে? কারণটা হচ্ছে যে একটা অতি সম্প্রতি, গতকাল সম্ভবত বা তার দু একদিন আগের থেকেই বিদেশি মিশনগুলির থেকে রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলতে বলা হয়েছে। কোনো সরকারি প্রজ্ঞাপনের মাধ্যমে না, কিন্তু এটা হলো টেলিফোনে জানানো হয়েছে কোনো কোনো বিদেশি মিশনকে। সেই বিদেশি মিশন থেকে ছবি নামিয়ে ফেলার পরপর তাদেরকে আবার অনুরোধ করে করা হয়েছে যে আপনারা টেলিফোনে অন্যান্য মিশনকেও এই ইনফরমেশনটা দিয়ে দেন। তো সেটা ঘটতেছে, স্বাভাবিক ব্যাপার। সেটা হলো যে ক্ষমতার উচ্চ মহল থেকে যদি টেলিফোন করা হয় তাহলে সেই নির্দেশটা না মানার কোনো উপায় থাকে না। এবং শাহাবুদ্দিন চুপ্পুর ব্যাপারে আসলে সমালোচনার যে জায়গাগুলি আছে সেটা হচ্ছে যে গত সরকারকে ফেসিস্ট সরকার বলা হচ্ছে, হাসিনা সরকারের বিভিন্ন রকম যে তাদের বিরুদ্ধে যে মানবাধিকার বিরোধী বিভিন্ন রকমের অভিযোগ রয়েছে, আইন মেনে না চলা, হ্যাঁ, গণহত্যার সঙ্গে জড়িত থাকা, এই সমস্ত যে সমস্ত অভিযোগ রয়েছে সেগুলির দায় কিন্তু আওয়ামী লীগের সঙ্গে জড়িত অনেককেই ভোগ করতে হচ্ছে। কিন্তু খুব আশ্চর্যজনকভাবে শাহাবুদ্দিন চুপ্পু সাহেব এটা থেকে দূরে ছিলেন। ওনাকে যখন রাষ্ট্রপতি করা হয়, হাসিনা সরকার যখন শাহাবুদ্দিন চুপ্পুকে রাষ্ট্রপতি করেন, তখন অনেকেই অবাক হয়েছেন যে এই ধরনের একটা ডিগ্ল্যামারাইজ, মানে যার কোনো রকম কোনো ওই ধরনের যোগ্যতার জায়গা নাই যে একটা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে উনি পদাধিকার বলে থেকে যাবেন বা সেখানে রাষ্ট্রপতি হিসাবে উনি আসলে ওনাকে সেই যোগ্যতা কেউ আছে বলে কেউই মনে করতেন না, এখনো করেন না। তো যেটা হয়েছে সেটা হচ্ছে যে স্বাভাবিকভাবে যেটা বোঝা যায় সেটা হলো যে সরকার যখন পরিবর্তন ঘটেছে, এটা কি একটা বিপ্লব হচ্ছে নাকি অভ্যুত্থান হয়েছে নাকি নর্মাল পরিবর্তন হয়েছে, এই বিষয়টা নিয়ে আসলে প্রশ্ন ছিল। তখন অনেক প্রশ্নই ছিল। সেটা হচ্ছে যে আমরা যদি সিস্টেমের বিরুদ্ধে একটা সিস্টেমকে উচ্ছেদ করে থাকি তাহলে সেই সিস্টেমের মধ্য দিয়েই আমরা যাব কিনা। তো যেই পদ্ধতিতে সংবিধানকে অক্ষুণ্ণ রাখার একটা বিষয় আছে, রাষ্ট্রপতির কাছে শপথ নিয়ে নতুন সরকার গঠন করা হবে, এই বিষয়টাই ছিল। প্রধান উপদেষ্টা ওনার কাছেই, শাহাবুদ্দিন চুপ্পুর কাছেই শপথ নিয়েছেন এবং পরবর্তীতে অন্যদের শপথ পরিচালনা করেছেন। তো সেখানে শাহাবুদ্দিন চুপ্পু থেকে গেছেন, যদিও অনেক সমালোচনা তাকে নিয়ে ছিল। আমাদের ইউটিউবাররা, রাজনৈতিক বিশ্লেষকরা অনেকেই বলেছেন যে এটা আসলে খুবই দৃষ্টিকটু। এখন যেটা হয়েছে সেটা হচ্ছে যে ওনার বিরুদ্ধে যে সমস্ত কথাবার্তা, মানে আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্টতার কারণে তাকে সরিয়ে দেওয়ার যে প্রসঙ্গগুলো, সেগুলি কোনো একভাবে আসলে এতদিন ম্যানেজড হয়ে আসছে, যেটা আমরা দেখেছি। তবে এই যে সর্বশেষ বিদেশি মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলার যে নির্দেশটা দেওয়া হচ্ছে, টেলিফোনিক নির্দেশ, সেই টেলিফোনিক নির্দেশের কারণে বোঝা যাচ্ছে যে আসলে ওনাকেই হয়তো আলটিমেটলি একটা প্রসেসের মধ্য দিয়ে ওনাকে হয়তো সরিয়ে দেওয়া হবে। তো এখানে একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে একজন মিশন কর্মকর্তা উনি বলেছেন যে আসলে রাষ্ট্রপতির ছবি রাখতে হবে, প্রদর্শন করে রাখতে হবে বিদেশি দূতাবাসগুলিতে। সেটা এর আগে যেটা ছিল সেটা হলো যে শেখ মুজিবুর রহমানের ছবিটাকে রাখার একটা নির্দেশ ছিল, পরবর্তীতে সেটা এটা মানে সংসদে পাশ করা একটা আইন ছিল, তো সেটাও সরিয়ে ফেলা হয়েছে। সেখানে আইনের লঙ্ঘন ঘটছে কিনা এগুলি নিয়ে আসলে আলোচনা তো স্বাভাবিকভাবে আসে নাই। শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে দেওয়া হয়েছে। তো রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ছবি ছিল, এখনো এখন হয়তোবা অনেক জায়গা থেকেই সেটা সরিয়ে ফেলা হল। এটা নিউজ হয়েছে, এক ধরনের বিশ্লেষণ হয়েছে যেখানে বলা হচ্ছে সরকার প্রধানের ছবি যেখানে নাই সেখানে প্রেসিডেন্টের ছবি থাকার দরকার কি? তবে কোনো লিখিত আদেশ নয়, টেলিফোনে বলা হচ্ছে ছবি নামিয়ে ফেলতে। সর্বশেষ পনেরোই আগস্ট লন্ডনের বাংলাদেশ হাইকমিশন থেকে প্রেসিডেন্টের ছবি নামানো হয়েছে। অনেক পর্যবেক্ষক অবশ্য বিষয়টাকে ভিন্নভাবে দেখছেন। তারা বলছেন এক বছর তো গেল, এ সময় এই ছবি নামানোর ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়নি কেন? দায়িত্বশীল সূত্রগুলো বলছে প্রেসিডেন্ট চেক আপের জন্য বিদেশে যাওয়ার পরিকল্পনা করছিলেন, প্রস্তুতিও সম্পন্ন হয়েছিল, মাঝখানে বাদ সাধা হয়েছে। বলা হয়েছে এই মুহূর্তে বিদেশ যাওয়ার পরিকল্পনা না করাই ভালো। প্রেসিডেন্ট বিদেশে চলে গেলে দেশ এক সাংবিধানিক সংকটে পড়বে, কারণ তার অবর্তমানে দায়িত্ব নেওয়ার কথা স্পিকারের, কিন্তু স্পিকার পদত্যাগ করে বসে আছেন নিরাপদ জায়গায়, ডেপুটি স্পিকার জেলখানায়। এই অবস্থায় কাকে দেওয়া হবে দায়িত্ব? রেফারেন্সের মাধ্যমে প্রধান বিচারপতি এর দায়িত্ব পেতে পারেন, সেটাও লম্বা প্রক্রিয়া। এসব কারণেই সম্ভবত প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে বিদেশ যেতে দেওয়া হয়নি এবং ছবিও নামছে এরই ধারাবাহিকতায়। এর মধ্যে অনেকে ষড়যন্ত্র তত্ত্ব নিয়ে ঘাটাঘাটি করছেন। পরিস্থিতি কিন্তু এখানেই শেষ নয়। সরকারি মহল এ নিয়ে দৌড়ঝাঁপ চলছে। অভ্যুত্থানের নায়কেরা বরাবরই প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে অপসারণের পক্ষে মত দিয়ে আসছেন। এই যে প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের শাহাবুদ্দিন চুপ্পুর যে অপসারণ, এই অপসারণের বিষয়ে নতুন করে যে জুলাই সনদ হয়েছে, যে সেই জুলাই সনদে আসলে যেটা বলা হলো সেটার মধ্যে খুব বেশি ভিন্নতা নেই। সাধারণত অভিশংসন প্রক্রিয়ার মাধ্যমে রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া হয়, তবে ঐক্যমত্য কমিশনে যেহেতু উচ্চ কক্ষ নিম্ন কক্ষ সংসদের দুইটা কক্ষ রাখার প্রস্তাব করা হয়েছে, সেহেতু এখানে এই বিষয়টাকে ইনক্লুড করা হয়েছে। যেখানে এই অভিশংসন প্রক্রিয়ার ক্ষেত্রে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে রাষ্ট্রদ্রোহ, গুরুতর অসদাচরণ বা সংবিধান লঙ্ঘনের জন্য রাষ্ট্রপতিকে অভিশংসন করা যাইবে। আইনসভার নিম্নকক্ষে অভিশংসন প্রস্তাবটি দুই তৃতীয়াংশ সদস্যের ভোটে পাশ করিবার পর তা উচ্চকক্ষে প্রেরণ করা হবে এবং উচ্চকক্ষে শুনানির মাধ্যমে দুই তৃতীয়াংশের সমর্থনে অভিশংসন প্রক্রিয়া সম্পন্ন করা হয়। রাজনৈতিক পর্যবেক্ষকরা যেটা মনে করছেন সেটা হচ্ছে যে শাহাবুদ্দিন চুপ্পুর দিন হয়তো ফুরিয়ে যাচ্ছে।
এবং তাকে এই প্রক্রিয়ার মাধ্যমেই হয়তোবা সরিয়ে দেওয়ার একটা প্রক্রিয়া চলবে। তবে এখানে প্রশ্ন জটিলতা কিন্তু আরও আছে। জটিলতাটা হচ্ছে যে বর্তমানে কোনো সংসদ নেই, নির্বাচন না হলে উচ্চ কক্ষ নিম্ন কক্ষ সেখানকার সদস্য নির্বাচিত, সংসদ সদস্য নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত এগুলির তো অস্তিত্বই নেই। তাহলে প্রক্রিয়াটা কি হবে? নাকি ভিন্ন কোনো বিষয় এর মধ্যে যুক্ত করা হবে, আইনি কোনো বিষয়কে এর মধ্যে যুক্ত করা হবে, এটাও একটা প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। দেখা যাক শাহাবুদ্দিন চুপ্পু কয়দিন ক্ষমতায় টিকে থাকতে পারেন। ধন্যবাদ সবাই।